আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয় বিএড প্রথম সেমিস্টার 2021 সাল এবং 2022 সাল এবং 2023 সালের প্রশ্ন দেখব। তো প্রথমেই মাধ্যমিক শিক্ষায় 2021 সালের প্রশ্নটি আমরা দেখব। তো দর্শক দেখেন, এখানে প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন এসেছে। ক নম্বরে বলা আছে শিক্ষার স্বরূপ ব্যাখ্যা করুন। এরপর উডের ডেসপ্যাচের দুইটি সুপারিশ লিখুন। এরপর গ্রান্ট ইন এইড প্রথা কী? এরপর শিক্ষাক্রম ও পাঠ্যসূচির পার্থক্য উল্লেখ করুন। এরপর শিক্ষা মন্ত্রণালয়ের চারটি কাজ লিখুন। এরপর জেন্ডার সমতা ও সাম্যতা বলতে কী বোঝায়? এরপর LSBE এর পূর্ণরূপ কী? এরপর শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দুটি কাজ লিখুন। এরপর ব্যানবেইস এর পূর্ণরূপ কী? এরপর এসেছে শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিকল্পনা কেন প্রয়োজন? তো দর্শক, এগুলো গেল সংক্ষিপ্ত প্রশ্ন। এরপর রচনামূলক প্রশ্ন দেখব আমরা। 2 নম্বরের রচনামূলক প্রশ্ন হলো চার্লস উডের ডেসপ্যাচের সুপারিশসমূহ উল্লেখ করুন এবং বাংলাদেশ শিক্ষা কমিশন 1974-এর আলোকে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ লিখুন। 3 নম্বর রচনামূলক প্রশ্ন হলো জাতীয় শিক্ষানীতি 2010 এর আলোকে শিক্ষক প্রশিক্ষণ সংক্রান্ত সুপারিশমালা তুলে ধরুন। এরপর বাংলাদেশের মাধ্যমিক শিক্ষায় কোন ধরনের দার্শনিক চিন্তার প্রভাব দেখা যায় যুক্তি দিন। 4 নম্বর রচনামূলক প্রশ্ন হলো বর্ধন, বিকাশ ও পরিণমন বলতে কী বোঝায়? এরপর এরিক এরিকসনের ব্যক্তিত্ব বিকাশের মতবাদের উপাদানসমূহ লিখুন। 5 নম্বর রচনামূলক প্রশ্ন হলো শিক্ষাক্রম উন্নয়নের যৌক্তিকতা ব্যাখ্যা করুন। এরপর শিক্ষাক্রম উন্নয়নের যে কোনো দুইটি মডেলের বর্ণনা দিন। 6 নম্বর রচনামূলক প্রশ্ন হলো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের প্রধান কার্যাবলী সংক্ষেপে উপস্থাপন করুন। এরপর পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের কাজ কী? বিদ্যালয়ে আর্থিক স্বচ্ছতার এই দপ্তরের ভূমিকা বিশ্লেষণ করুন। 7 নম্বর রচনামূলক প্রশ্ন হলো বিদ্যালয় ব্যবস্থাপনা বলতে কী বোঝায়? সর্বশেষ সংশোধনীর আলোকে বেসরকারি বিদ্যালয় ব্যবস্থাপনা গঠন কাঠামো তুলে ধরুন এবং বেসরকারি বিদ্যালয়ে উন্নয়নে শিক্ষক অভিভাবক সমিতির ভূমিকা ব্যাখ্যা করুন। এরপর 8 নম্বর রচনামূলক প্রশ্ন হলো গুণগত শিক্ষার উপাদানগুলো উল্লেখ করুন এবং SDG এর লক্ষ্যমাত্রা অর্জনে গুণগত শিক্ষার ভূমিকা লিখুন। তো দর্শক, এই ছিল 2021 সালের প্রশ্ন। তো দর্শক, আপনারা দেখছেন যে বিএড প্রথম সেমিস্টার চূড়ান্ত পরীক্ষা 2022 সালের প্রশ্ন। এটি বিষয় হলো মাধ্যমিক শিক্ষা। তো সংক্ষিপ্ত প্রশ্ন এসেছিল দেশীয় শিক্ষা কাকে বলে, এরপর নিম্নগামী পরিস্রাবণ নীতি কী, এরপর আবেগ কী, তারপর প্রকৃতিবাদের মূল বক্তব্য কী, এরপর বয়ঃসন্ধিকাল বলতে কী বোঝায়, তারপর মাধ্যমিক স্তরের শিক্ষাক্রম পরিবর্তনের দুটি কারণ লিখুন, এরপর এনটিআরসি এর পূর্ণরূপ লিখুন, এরপর একাডেমিক পরিকল্পনা কী, এরপর SWOT এর পূর্ণরূপ কী অর্থাৎ শর্ট কী, এরপর বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী বলতে কী বোঝায়। এই ছিল সংক্ষিপ্ত প্রশ্ন। তো দর্শক, এরপর আমরা রচনামূলক প্রশ্ন দেখব। রচনামূলক প্রশ্ন 2 নম্বর এসেছে শিক্ষার ধরন ব্যাখ্যা করুন। এরপর জন অ্যাডামস রিপোর্টের সুপারিশগুলো সংক্ষেপে লিখুন। 3 নম্বর প্রশ্ন হলো জাতীয় শিক্ষানীতি 2010 এ বর্ণিত মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলো লিখুন। এরপর ভাববাদ কি, বাংলাদেশ শিক্ষা ব্যবস্থায় ভাববাদের প্রভাব বিশ্লেষণ করুন। 4 নম্বর রচনামূলক প্রশ্ন হলো আগ্রহ মনোযোগ বলতে কী বোঝায় এবং শিক্ষায় গার্ডনারের বহুবিধ বুদ্ধিতত্ত্বের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন। এরপর 5 নম্বর রচনামূলক প্রশ্ন হলো মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের প্রশাসনিক কাঠামো উল্লেখ করুন। এরপর এরপর শিক্ষকদের পেশাগত মানোন্নয়নে টিচার্স ট্রেনিং কলেজের ভূমিকা উল্লেখ করুন। এর পরবর্তীতে 6 নম্বরে এসেছে শিক্ষাক্রম কী, শিক্ষাক্রম ও পাঠ্যসূচির মধ্যে 4টি পার্থক্য লিখুন এবং শিক্ষাক্রম বিস্তরণ ও বাস্তবায়ন প্রক্রিয়াটি ব্যাখ্যা করুন। তো দর্শক, এরপর 7 নম্বরে রচনামূলক প্রশ্ন এসেছিল একাডেমিক পরিকল্পনা বিবেচ্য বিষয় কী কী এবং আপনার বিদ্যালয়ে 2023 সালের একটি বার্ষিক একাডেমিক পরিকল্পনা তৈরি করুন। এরপর 8 নম্বর রচনামূলক প্রশ্ন এসেছে জেন্ডার সমতা ও সাম্যতার পার্থক্যগুলো লিখুন এবং খ নম্বর এসেছে বিদ্যালয়ে জেন্ডার বৈষম্য দূর করার প্রধান উপায়গুলো বিশ্লেষণ করুন। তো দর্শক, এর পরবর্তীতে বিএড প্রথম সেমিস্টার চূড়ান্ত পরীক্ষা 2023 সালে আমরা প্রশ্ন দেখব। তো বিষয় হলো মাধ্যমিক শিক্ষা। তো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে এসেছে 1813 সালে সনদ আইনের দুইটি বিবেচ্য বিষয় লিখুন। এরপর গ্র্যান্ট ইন এইড প্রথা কী, এরপর প্রকৃতিবাদের মূল বক্তব্য কী, এরপর বয়সন্ধিকালের 4টি সমস্যা উল্লেখ করুন, বর্ধন ও বিকাশের পার্থক্য নিরূপণ করুন, এরপর DSHE এর পূর্ণরূপ কী, এরপর সেক্সের 4টি উদাহরণ দিন, এরপর WHO প্রদত্ত জীবন দক্ষতা সমূহের মধ্যে 4টি নাম লিখুন, এরপর HSTTI এর 4টি কার্যক্রম লিখুন, এরপর ক্ষুদ্র নিগোষ্ঠী কাকে বলে। তো দর্শক, এর পরবর্তীতে রচনামূলক প্রশ্ন আমরা দেখব। 2 নম্বর রচনামূলক প্রশ্ন হলো নিম্নগামী পরিস্রাবণ নীতি ব্যাখ্যা করুন। এরপর ভারতীয় শিক্ষা ইতিহাসে উডের ডিসপ্যাচের সুপারিশসমূহ প্রভাব বিস্তারিত লিখুন। এরপর 3 নম্বর রচনামূলক প্রশ্ন হলো ভাববাদ বলতে কী বোঝায়, ভাববাদের মূলনীতি লিখুন। এর পরবর্তীতে শিক্ষার লক্ষ্য নির্ধারণে ভাববাদের গুরুত্ব আলোচনা করুন। 4 নম্বর রচনামূলক প্রশ্ন হলো অবসাদ ও বিরক্তি কী, অবসাদের কারণ এবং অবসাদ দূরকরণের উপায়গুলো লিখুন। 5 নম্বর রচনামূলক প্রশ্ন হলো শিক্ষাক্রম উন্নয়নের যৌক্তিকতা ব্যাখ্যা করুন এবং শিক্ষাক্রম উন্নয়নের যে কোনো একটি মডেলের বিস্তারিত ব্যাখ্যা দিন। 6 নম্বর রচনামূলক প্রশ্ন হলো মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালকবৃন্দ দপ্তরের নাম উল্লেখপূর্বক কাজের বর্ণনা দিন এবং মাধ্যমিক স্তরের শিক্ষকদের পেশাগত মানোন্নয়নে শিক্ষক প্রশিক্ষণ কলেজসমূহের ভূমিকা উল্লেখ করুন। 7 নম্বর রচনামূলক প্রশ্ন হলো বিদ্যালয় ব্যবস্থাপনা কী, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির গঠন কাঠামো উল্লেখ করুন। এরপর তারিখ উল্লেখপূর্বক আপনার বিদ্যালয়ের একটি বাৎসরিক একাডেমিক পরিকল্পনা প্রণয়ন করুন। 8 নম্বর রচনামূলক প্রশ্ন হলো বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর বৈশিষ্ট্যসমূহ লিখুন এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর মূল ধারায় রাখার প্রয়োজনে শিক্ষা ব্যবস্থার কী কী উদ্যোগ নেওয়া প্রয়োজন তা ব্যাখ্যা করুন। তো দর্শক, এই ছিল 2023 সালের প্রশ্ন।